ভারত বাংলাদেশ সম্পর্ক কি আসলে একটু ভালো দিকে যাচ্ছে? মানে যে শীতল সম্পর্কের বরফ, সেই বরফ কি গলতে যাচ্ছে? কেন বলছি এ কথা? কারণ আজকে the daily star গতকালের একটা ঘটনাকে শিরোনাম করে একটি প্রতিবেদন করেছে এবং সেটি হচ্ছে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির একটা কথা নিয়ে। বিক্রম মিশ্রি গতকালকে একটা সম্মেলনে ছিলেন এবং সেখানে সেই সম্মেলনে বাংলাদেশের নির্বাচন এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে তিনি কয়েকটি মন্তব্য করেছেন এবং সেই মন্তব্যটা বাংলাদেশের যে গণমাধ্যম সেখানে কিন্তু বেশ আলোড়ন তুলেছে। বিক্রম মিশ্রি কি বলেছেন সেটি একটু জেনে আসি। যে শেখ হাসিনার ভারতে উপস্থিতি একটি বিচারিক ও আইনি প্রক্রিয়ার অংশ, যা নিয়ে দুই দেশের সরকারের মধ্যে যোগাযোগ ও আলোচনা প্রয়োজন। দুই দেশের সরকার বলতে তিনি বুঝিয়েছেন বাংলাদেশের একটি রাজনৈতিক সরকার যেটি নির্বাচনের পরবর্তী সময়ে ক্ষমতায় যাবে অথবা দায়িত্বপ্রাপ্ত হবে, এবং সেই সাথে ভারতীয় সরকার। এই দুই দেশের সরকারের ভিতরে আলোচনা এবং যোগাযোগের মাধ্যমে আসলে নির্ধারিত হবে যে শেখ হাসিনাকে তারা ভারত বাংলাদেশে ফেরত পাঠাবে কি না। তিনি স্পেসিফিক্যালি বলেন, আমরা এই বিষয়গুলো নিয়ে পর্যালোচনা করছি, এ নিয়ে বাংলাদেশের কর্তৃপক্ষের সঙ্গে একসঙ্গে কাজ করার অপেক্ষায় আছি। বারবারই কিন্তু ভারত বলছে যে নির্বাচিত সরকারের সঙ্গে তারা এ বিষয়ে আলাপ আলোচনা করবে এবং কাজ করবে। তবে এর বাইরে তিনি আর কোনো মন্তব্য করতে রাজি হননি। কূটনৈতিক সংবাদদাতা সমিতি ডিক্যাবের সদস্যদের সঙ্গে এক আলোচনায় তিনি এই মন্তব্যগুলো করেন এবং তিনি বলেন, বাংলাদেশের নির্বাচনটা যেন সুষ্ঠু হয়, সুন্দর হয় এবং নিরপেক্ষ হয়, সেই প্রত্যাশা তারা করছেন। এবং মিশ্রির এই বক্তব্যের কিন্তু বেশ ভালো রকমের একটা রিয়াকশন দেখা গেছে বাংলাদেশি নেটিজেনদের ভেতরে। তারা বলছেন, এতদিন নির্বাচনে তোমরা কোনো কথা বলনি, এই মুহূর্তে এই নির্বাচনে তোমাদের নাক গলানোর প্রয়োজন নেই। তার মানে শীতলতা পুরোটা কাটেনি, বরফ আস্তে আস্তে গলছে, হয়তো গলছে। কতদিন লাগবে এই বরফটা পুরোপুরি গলতে, সম্পর্কটা আবার আগের মতো হতে, সেটা আসলে এখন সময়ের অপেক্ষায়।